সকাল সকাল মোটামুটি বেরিয়েছি বোনের বাড়িতে যাব, কারণ বোনের বাড়িটা পাশে হওয়াতে কী হয়েছে, সেদিন যে শাক এনেছিলাম বোনের বাড়ি থেকে সেটা সবার পছন্দ হয়েছে। শাকটা স্বাদও যেমন ভালো ছিল আর টসটসেও তেমন ছিল, কারণ খদে একদম তৈরি। কি আর কি সুপারি দেবে নাকি দাও, তো সেই কারণে বেরিয়ে পড়েছি, যাবো বোনের বাড়িতে শাক আনতে। তো আর শাক আনতে যাব, আর বাড়ি থেকে কী কী দেওয়া যায় সেখানে নিয়েছি কি দেখা যাচ্ছে। ব্যাগের ভেতর পেঁপে আছে, ঘরে গেছে পেকে গেছিলো পেঁপে, পেঁপে আছে, দুধ আছে, আর সুপুরি ঘরের গাছে সুপুরি। আমার জামাইবাবু বা জামাইবাবুর মা ঠিক আছে তো, দুজনেই পান খায়, তো সেই কারণে সুপুরি ঘরে গাছে হয়েছিল তখন একটু বা সুপুরিও দিচ্ছে। তো যাই হোক এই করে বেরিয়ে পড়েছি। আর আজকে বাড়িতে কিন্তু একা থাকে সাক্ষী, মানে বাবা যাবে ধান ভাঙাতে, এই যে লোক করে নিয়েছে, মা যাবে একটু ঘাস কাটতে, আমি যাচ্ছি সাক্ষীর বাড়িতে। মোটামুটি আরে সরি, সাক্ষীর বাড়িতে না, শম্পার বাড়িতে।
কার বাড়িতে?
তো মোটামুটি 1 ঘন্টার মতো সাক্ষী থাকবে বাড়িতে একা। যেতে হবে আমাকে, তাড়াতাড়ি আসতে হবে। এমনিতে সাক্ষী বকাবকি করছিল যে আমি একা থাকবো, তুমি চলে এসো। আমি অ্যাকচুয়ালি বোনের ঘরে শাকগুলো, হ্যাঁ সাইকেল টানছে না কেন, বোনের ঘরে যে শাকগুলো সেগুলো পোকা ধরে যাচ্ছে, মানে কোনো ওষুধ দেওয়া নেই, কিছু দেওয়া নেই। আর মাঠে চাষ উঠে যেতে আর মাঠে ধান ঘরে আসছে না, ওই মাঠের থেকে লেদা পোকাগুলো এসে ওই শাকগুলো খেয়ে দিচ্ছে। তো সেই কারণে বোন বললো যে যত তাড়াতাড়ি নিয়ে চলে যাবে ভালো, আর সার ওষুধ কিছু দেয়নি তো সেই কারণে যাই হোক যাই। আর সাখী দাও, সাবধানে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো আসবো, যতটা তাড়াতাড়ি হয় ততটা তাড়াতাড়ি যাবো আর আসবো, ঠিক আছে? হ্যাঁ আমা আসছি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ হচ্ছে, বাড়িতে কেউ নেই, সবাই মাঠে চলে গেছে, মাঠে ধান কাটা হচ্ছে মেশিনে।
ছোটো ভাগ্নটাও চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেও চলে গেছে, বাড়িতে কেউ নাই, এই জন্য আমিও যাব একটু মাঠে পেপার নিয়ে।
তিতু তো মাঠে ছিল, এক্ষুনি এলো মনে হয়।
সে
তিতু আর কটা জমিন কাটতে বাকি রে? হ্যাঁ জানি না। বনু সেখানে কি করছে তুই?
কি করে দিচ্ছি, গুনে দিলি তো সব।
অবসালোভাবে উপরাস না। বনু কি করছে রে মাঠে?
সে আর সে তার মজা, মাঠে ছুটবে,
খেলছে আর কি। মাঠে ছুটবে। পাটালি গুড়ে নিয়েছি বুঝলি মামা, খেয়ে নিবি মুড়ির সঙ্গে। আর বিস্কিট প্যাকেট আছে হ্যাপি হ্যাপি। আর দিদুন দিয়েছে ইয়ে পাকা পেঁপে, দুধ দিয়েছে, সুপুরি দিয়েছে দিদুন। পান খেয়ে নিবি দুটো, বুঝলি?
পান খেয়ে শুয়ে যাবি।
পান খেয়ে সেই
একটা দড়ি নিয়ে বেঁধে দেবো, নাহলে।
গুনে যাবে না,
এত ঘন পড়েছে গাছগুলো, এত উপড়ানোর পরেও এত ঘন আছে।
পোকা হয়ে গেছে।
হ্যাঁ, আর সেটা বরঞ্চ ফাঁকা ফাঁকা আছে, সেটা থেকে একটু বড় হলে উপড়ে নিবি, লাল শাকটা ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, আরে পোকা মানে মাঠ থেকে যে খড় এসেছিল না, সেইটাতেই লেদা চলে এসেছে প্রচুর।
মুরগি কত বড় হলো?
মুরগি, আরে মুরগি তো হয়েছে বড়, কিন্তু ওষুধটা দেওয়া হবে বলে সেই ইঞ্জেকশনটা হচ্ছে না দেওয়া সমস্যা এইটা আর কি। এখনো বাকি আছে 15 দিন।
ভ্যাকসিন ভ্যাকসিন
হ্যাঁ এখনো 15 দিন বাকি আছে।
15 দিন বলতে বলতে চলে যাবে।
হ্যাঁ এই 15 দিনই তো খাটনি।
হ্যাঁ, এই 15 দিন না, এই 15 দিনই খাটনি, আর এই 15 দিন বলতে বলতে চলে যাবে। মাঠে বীজতলার যেরকম উপড়ানো হয় সেরকম উপড়ে দিচ্ছে শাক গাছকে।
নিয়ে দড়ি দড়ি নিয়ে বেঁধে দেবো।
তুই তাহলে আবার মাঠে যাবি?
হ্যাঁ
হ্যাঁ চল যা, একটু বাবার সঙ্গে হেল্প করে দে।
পাচ্ছে না তো, আমার তো সেটাই চিন্তা হচ্ছে।
হ্যাঁ
উঁচু নিচু আছে মাঠে,
তোর বাবা পাল, হ্যাঁ এই উঁচু নিচুতে যেন পা না পড়ে, মানে
এটা তো বারবার বলে দিয়েছি, মাঠের আল থেকে যেন নামে সাবধানে, এটাই ভয়ের বিষয়।
হ্যাঁ ওটাই হচ্ছে ভয়ের, উঁচু নিচুতে পা পড়লে ভয়ঙ্কর সমস্যা হয়ে যাবে।
সেই জন্য চিন্তা হচ্ছে। আমি তো যেতে পারছি না, এই যাবো আর কি।
সেদিকে সাক্ষীও একা আছে বাড়িতে, সে বলছিল আমাকে যে যেতে হবে না এখন, ধর বাড়িতে মা বাবা আছে, পারবি বানতে?
একে নিয়ে চলে এলে ভালো হতো, সাথী আছে। হ্যাঁ নে দড়ি দে বাঁধ, আমার হাত বাঁধবি নি। হ্যাঁ আর এ পাশে আঙুল আছে।
ভালো করে
হ্যাঁ আরে খিঁচ, আর একটু, আরে গাঁটটা দিয়ে খিঁচ, গিঁটটা দিয়ে দিবি, দিয়ে তো খিঁচি দিয়ে দিবি।
গিঁটটা মেরে খিঁচ। হ্যাঁ মোটামুটি থাকবে তো, ব্যাগে থাকবে, কিছু অসুবিধা নেই।
হ্যাঁ।
শুভ সকাল সবাইকে, নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজ কিছুক্ষণের আগে বাবু বেরিয়ে গেছে ননদের বাড়ি যাওয়ার জন্য। বাড়িতেও কেউ নেই, আমি একা আছি। আর বাবাও ধান কোটার জন্য গেছে ধান কুটতে, মাও গরুর ঘাস আনতে চলে গেছে। আমি তো একাই আছি, কেমন কেমন লাগছে, ভালো লাগছে না, একা বসে আছি। দিয়ে ভাবলাম আর বেশি দেরি করা যাবে না, কারণ 10টা 10:30 বাজতে যায়, রান্না বসিয়ে দিতে হবে আমাকে। মা বলে গেছে যে সেরকম কিছু করতে না, কালকের মাছ আনা ছিল, মাছ ভাজা আছে, ওই মাছের ঝোল করব আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর ভাবছি, মা বলল যে কালকে আমি গাছ থেকে কিছু কুঁদরি তুলেছিলাম, সেই কুঁদরি আলু ভাজতে, কুঁদরি আলু ভাজবো। আর বাবুকে বলেছি যে তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি একা আছি। হ্যাঁ, ও বলেছে হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে, যাবে শাকটা নিয়ে আসবে, ননদের বাড়িতে শাক দিবে, তো শাকটা নিয়ে চলে আসবে। এই যে আমার আনাজপাতি নিয়ে চলে এসেছি কাটার জন্য।
কত সুন্দর দেখো টাটকা টাটকা কুঁদরি, কালকে গাছ থেকে তুলেছি আমি। আর এইটা বাবা ওই গতকাল মনে হচ্ছে ফুলকপিটা এনেছিল, এগরা গেছিলো কিছু কাজের জন্য, তাই ফুলকপিটা এনেছিল। ওই ভাবছি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আমি তো সেদিন গেছিলাম বাজারে, বাজার থেকে ছোটো ছোটো আলু নিয়ে এসেছি। এই ছোটো আলুগুলো দমও খাওয়া যাবে, ভাজাও হবে, চচ্চড়িও হবে। এই জন্য 10 টাকা কেজি যখন আমি নিয়ে চলে এসেছি 3 কেজি মতন। তো আলু আর কুঁদরি দিয়ে ভাজা হবে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। কি গো দিদির বাড়ি থেকে চলে এলে নাকি?
হ্যাঁ,
কি আনলে কি?
কি আনলাম দেখো, ব্যাগটা
কোথায় ব্যাগ কোথায়?
চেয়ারে রেখেছি। কি আছে দেখো ব্যাগটাতে। তুমি কি রান্না বান্না সব কমপ্লিট করে ফেলে নাকি?
ওইটা নাকি
হ্যাঁ।
এত শাক দিয়েছে,
আরে আস্তে করে খুলবে, আস্তে করে, বাঁধা ঠিকঠাক নাই, আস্তে করে বার করবে।
অনেক শাক দিয়েছে
অনেক শাক।
এত,
হ্যাঁ,
অনেক শাক দিয়েছে।
বের করে নাও আস্তে করে, আস্তে আস্তে এদিকে সেদিকে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হুম।
শাকগুলো নরম ছনছনে, ওই যে ঘরে ধানের ইয়ে আসছে তো, একটু করে লেদা লেগে গেছে আর কি। শাকগুলো বাবা আসেন তো এখনো ধান ইয়ে করে ভাঙিয়ে
বাবা ওই মাঝখানে এসে আবার চলে যাচ্ছে, মা সেইখানটা
মার কাছে, মানে বাবা ধান ভেঙে এসে রেখে গেছে তো,
কোথায় ধান ফান দেখতে পাই নিয়ে আসেন।
তাহলে ভাঙানো হয়নি তাহলে হয়তো, যে মার কাছে গেছে নাকি।
হ্যাঁ,
দিয়ে রান্না এখানে কি করছো? ভাত বসেছে,
আর এখানটা আলু কুঁদরিটা সেদ্ধ বসিয়েছে।
সেদ্ধ হয়নি?
হ্যাঁ, সেদ্ধ হয়নি মনে হয়,
সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে।
আর একটু হবে।
হুম।
কি গো কোথায় যাবে এই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লে?
সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম বলতে একটু ভিডিও আপলোড করতে হবে বুঝলে তো। বাড়িতে তো ওয়াইফাই লাইন একজন মাঠের উপর দিয়ে গেছিলো, একজন ধান কাটা মেশিন যাচ্ছে, কেটে গুছিয়ে রেখে দিয়েছে, মানে এরকম একটা পরিস্থিতি।
ব্যাস
তো সেই কারণে ওয়াইফাই সিগন্যাল নাই। তো এখন মোটামুটি 3-4 কিলোমিটার দূরে যাব ভিডিও আপলোড করতে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর শীতও পড়েছে, কি আওয়াজ হলো একটা, শীতও পড়েছে, জ্যাকেট ট্যাকেটও পরে নিয়েছি। তাও আমি ভিডিওটা আপলোড করে আসি, বুঝতে পারলাম। মা কি একটা চপ আনতে বলছে নাকি মা?
লাইন কেটে দিয়েছে।
হ্যাঁ, লাইন কেটে গুছিয়ে রেখে দিয়েছে।
কি হবে আবার?
আবার অন্য দিক দিয়ে ঘোরাতে হবে, কী করতে হবে এখন জীবন আসুক তারপরে দেখা যাবে কী করা যায়। জীবন তার কাজে গেছে, সে ওয়েডিংয়ের কাজে গেছে, আসুক।
উপরে সমস্যা।
ইয়ে কি চপ আনবো নাকি তাহলে? সাকি কি মুড়ি খাবে রাতে?
কেন
খেয়ে নিবে? আর তাহলে কি চপ নিয়ে চলে আসবো?
চপ নিয়ে চলে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তো চলো আমি ভিডিওটা আপলোড করে তারপর চপ টপ নিয়ে আসবো। তো যাই হোক, মোটামুটি আজকে ভিডিও আপলোড টাপলোড করে আসতে তো অনেকটাই দেরি হলো। এসে আমি আসার সময় চপ নিয়ে এসেছি, এই যে চপ 10 টাকায় 3 পিস।
তোমার যেন ভাজা রাখলি জল রাখলি খাবার দেবো না।
আমাকে একটু ভাজা দিবে মা?
লেবু দাও,
হ্যাঁ আমাকে একটু ভাজা দিবে। তো মোটামুটি দুপুরবেলা বাবা খায়নি, মৎস্য খেতে গেছিলো, বাবার জন্য তরকারি আছে। আর এখন খাওয়া হচ্ছে রুটি।
আগের তরকারি বাড়ি রাখবি
এই তুমি মুড়ি কৌটাটা, মুড়িটা বেড়ে সাকি ওই মুড়িটা বেড়ে ঢাকনাটা লাগিয়ে দাও, নাহলে মুড়িটা সেঁতে যাবে না।
মা খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শীতকাল আছে, অতটা হয় নি। তো মুড়ি খাওয়া দাওয়া হবে রাতের বেলা, মুড়ি চপ, তারপরে দুপুরে সে ভাজা আছে, ঝোল আছে,
না মা খাইলে আমি ভাজা চপ না খাবে খাও।
তো এইগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া মোটামুটি হবে। তা আজকে রাতে একদম শুকনো শুকনো ব্যাপার নাকি মা? রাতের বেলা একদম শুকনো শুকনো ব্যাপার।
ঘুরঘুরছা তো কম নয়, পায়ে কম
ঘুরঘুচা নাকি? উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখ ঘুরঘুচা, এই দেখ ঘুরঘুচা, ঘুরঘুচা, আর বিড়ালটা দেখো, এই বিড়াল ধরে নিচ্ছে।
কি পায়ে এরকম এরকম করছে। খাও খাও খাও, হাই খাইনি।
না বিড়ালও ধরতে পারবে না।
দা দা দা।
হ্যাঁ বিড়াল তার সঙ্গে খেলছে দেখো। যাই হোক, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার পরিবেশ পরিস্থিতি। ঠান্ডা আমার সন্ধ্যাবেলা ঠান্ডা ছিল না, এখন কিন্তু ঠান্ডা ভালোই পড়ছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।